তো বৌদি ভাইও রেডি, মিমলুও রেডি। তোমরা কেমন সুন্দর, কেমন আছে? ভালো আছো? চলে যাচ্ছে। সবসময় কার কথা মনে পড়ে সারাক্ষণ? প্রসাদ কাকু। Hello guys, good afternoon. আজকে হচ্ছে আমাদের কত তারিখ মিমলি জানো?
ছয়।
তো সিক্সথ অফ মার্চ। তো মিমলি আমি এগেন হাজির। মিমলু রানী যাবে আজকে কোথায়? মিমলু কোথায় যাবে আজকে তুমি?
মামার বাড়ি।
মামার বাড়ি না, মামার আজকে ওর বিয়ে, ওর মামার বিয়ে, মানে বৌদি ভাইয়ের জাতুতো দাদার বিয়ে আছে। তো সে ও জাতুতো ভাই, সরি মিমলু বড় হয়ে গেছে।
ভাই ভাই
তো জাতুতো ভাইয়ের বিয়ে, সেখানে বৌদি ভাই যাবে। আমাদেরও ইনভিটেশন ছিল, তো আমার অফিস আছে, তো ওরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো আমরা যাচ্ছি না। বৌ একটু মন খারাপ, বেশি একটু মন খারাপ।
মামার তাই একটু মন খারাপ।
তো যাই হোক, ওরা যাচ্ছে বিয়ের বাড়ি, আর আমি মা বাবা যাচ্ছি না, ও দাদা ভাই আর বৌদি ভাই যাচ্ছে। তো মিমলু রানী এবার করবে সাজুগুজু। তো এখন মোটামুটি সাড়ে চারটে মতো বাজে, ওরা ছটা নাগাদ বেরোবে। আর তার মধ্যে আজকে আসবে আমাদের বাড়িতে মামার বাড়ি থেকে মণিমা, মামা, মণিমা এ থেকে আসবে, দেব হয়তো আসবে না। মণিমা আসছে, মামা আসছে, মামি আসছে, আর ভাই আসছে। তো আমাদের বাড়িতে আর এক মজা, মিমলু রানীকে আমরাও মিস করবো। আজকে সবাই আসছে, সবাই ওরা যাচ্ছে ওর মামার বাড়ি, আজকে আমার মামার বাড়ি থেকে আসছে লোক।
আমিও তো তোকে মিস করবো, তুইও আমায় মিস করবি, জানি না কি হবে।
দুজন দুজনকে মিস করবো, দুজন দুজনকে মিস করবো। যাই হোক, আমরা এখন মিমলু রানী পরে আসবে ড্রেস, আমি মিমলুকে করে দেবো একটু বেসিক মেকআপ, তারপরে মিমলু রানী যাবে মামার বাড়ি বিয়ে বাড়িতে। ঠিক আছে মিমলু? চলো তাহলে ব্লগটা স্টার্ট করি। ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। একজন ওপর থেকে জামা পরে আবার চলেও এসেছে। বেশি না, একটু হালকা করে লাইট একটু ফাউন্ডেশন লাগিয়ে দেবো আর লিপস্টিক পরে দেবো, হবে তো? তোমার একটা ছোটোবেলার ভিডিও ছিল না, তুমি আমার কাছে, তুমি আমাকে সাজিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
এই ভিডিওতে এবার আমি তোমাকে সাজিয়ে দেবো,
আমিও একদিন তোকে সাজাবো।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি একদিন সাজিয়ে দাও, আজকে আমি সাজিয়ে দিই তোমাকে। ঠিক আছে।
আমার একটা এরা আছে।
আছে?
হ্যাঁ।
আর চুলে কিছু লাগবে না, চোখ বন্ধ কর।
তো মিমলু রানীর মেকআপ ডান, এটা বৌদি ভাই করে দিচ্ছিল। আমি বললাম ঠিক আছে মিমলু রানী তুমি সেজে নাও, মিমলু রানী আমার কাছে সেজে যায়। শুধু বৌদি চুলটা আসলে নেবে, because আমার এখন অফিসে মিটিং আছে, আমি আর সাজাবো না, তুমি ওপরে চলে যাও, বাকিটা আবার মাম্মা সেট করে দেবে, ঠিক আছে? ঠিক আছে, তুমি হ্যাপি?
হ্যাঁ
হ্যাপি। তাহলে তুমি বলে দাও সবাইকে চুলটা বেঁধে, তারপরে তুমি আসছো আবার।
হ্যাঁ।
ও বিয়ে বাড়ি যাবে যখন আমি ওকে ফাইনাল লুকটা আবার দেখিয়ে দেবো। তোমরা জানিও কমেন্টে মিমলু রানীকে কেমন লাগছে। ফাইনালি আমাদের মিমলু রানী রেডি। এটা আবার কি ব্যাগ নিয়েছো তুমি? এটা রুমাল আছে? ওয়াও। তো বৌদি ভাইও রেডি, মিমলুও রেডি। তোমরা কেমন মজায় আছো? মজা
ভালো
মোটামুটি
মোটামুটি
আমার তো আজকে যে যেখানে যাবো সেখানেই মজা।
সেখানেই মজা। তাহলে টাটা। বাবাই এগিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোর জামাটা এখন এবার ফিট হয়েছে বল?
হুম, আগে ঢকঢক।
ঢক ঢক করতো আগে জামাটা। Tata, By.
by.
একবার ওটা বলে দেয়, চলো। মা মাখতে বসে গেছে
ময়দা,
ময়দা, কারণ কি হবে আজকে?
কড়াইশুটির কচুরি। আমার আমার ভাই, ভাইয়ের বউ, ভাইপো, বোন সবাই আসবে।
কড়াইশুটির কচুরি। হুম, তোমার মজা হচ্ছে?
হচ্ছে
হচ্ছে অল্প অল্প, একবারে বুঝতে পারছে না, ফিল করতে পারছে না মজাটা।
এখন তার সঙ্গে আসবে প্রসাদ, প্রসাদ আসবে
প্রসাদ কাকু আসছে। হুম, তো এই যে মা এখন এ করছে, আমি দিয়ে দিই সন্ধেটা। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার মা অলরেডি বসে গেছে, মায়ের ময়দা মাখা হয়ে গেছে, মা এবার কড়াইশুটির পুর ভরছে, তো আমিও সেটাই করবো এখন। যে মা অলরেডি পুর ভরতে বসে গেছে, পুরটা রেডি ছিল তাই তো?
একদম।
পুরটা রেডি ছিল, মা এবার চটপট করে পুর ভরছে, কারণ মামা আসলে ভীষণ এক সময় তাড়া দিয়ে দেয়, তো একেবারে রেডি করে রাখলে ওটা ভেজে দিয়ে দেওয়া যাবে। তাহলে আমিও বসে যাই।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow.
পুর ভরা এখানে ডান, মামারাও চলে এসেছে সবাই।
Dancing in the stardust.
ওদিক দিয়ে এসো, ওদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, প্রসাদ কাকু এসো। তো
আমার মিষ্টি আনতে না।
হ্যাঁ, হ্যাপি বার্থডে কালকে।
এই ফোর জেড থ্রি এক্সেল না,
খুব সুন্দর। কেমন আছেন? ভালো আছো? চলে যাচ্ছে। এখানে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে মা। এখানে আছে আমাদের এটা কি চানা, চানা পনির হয়েছে।
চানা পনির।
Because আজকে আমাদের থার্সডে নিরামিষ, মামাদেরও তাই। আলুর দম, ইউজুয়াল চাটনি সব সময় লাগে, চাটনিও আছে যদি কেউ খেতে চায় চাটনি। আবার দু লিটার কোল্ড ড্রিঙ্কসের সাথে এখন আবার ফ্রি, জলের বোতল ফ্রি।
শোন না, একটুখানি
হ্যাঁ, সবসময় কার কথা মনে পড়ে সারাক্ষণ?
মন
প্রসাদ কাকু আর দাদু।
প্রসাদ কাকু। প্রসাদ কাকুকে না দেখলে ওর ঘুম হয় না, তাই তো? যদি একদিন প্রসাদ কাকু অ্যাবসেন্ট থাকে তোর কিরম মনে হয়?
প্রসাদ কাকু প্রসাদ কাকুর ওপর আমার অবসেশন হয়।
ওরে বাবা, প্রসাদ কাকু ছেলেরাও মনে হয় এতটা প্রসাদ কাকুকে এ করে না।
মনে হয় তাই।
হ্যাঁ, ও সারাক্ষণ প্রসাদ কাকু, প্রসাদ অল টাইম তোমাকে যেখানে দেবে ঠিক প্রসাদ কাকুর মতো লাগছে না, প্রসাদ কাকু
আরে সেদিন বসে আছে, সেদিন আমাদের বাড়ি আমাদের বাড়ি বসে আছে।
সব তুলে দিচ্ছে এবার।
এই যেটা তুলেছো ওটাই দাও, ছটা ওটা রেখে দিন, এখান দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে।
এইটা দেখো, এই যে কম খাওয়া মানুষ।
ওটা প্রসাদকে দিয়ে দাও। প্রসাদের টান
ভাই লজ্জা পাবি না তুই। হ্যাঁ হুম।
লজ্জা কেন পেতে হবো?
কেন বিয়ে বাড়ি খাবে বলে?
আর প্রসাদ কাকু, আর প্রসাদ কাকু যেন খায় দেখে খাবে, খাওয়াবি।
প্রসাদ কাকুকে আমি খাওয়াবো চাপ করে।
হ্যাঁ, চাপিয়ে খাওয়াবি। প্রসাদ কাকু বিয়ে বাড়ি যাবে বলে কম কম খাবে বলছে।
আমি রোগা হয়েছি, প্রসাদ কাকুকে এবার মোটা হতে হবে, আরো মোটা হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাক নেবো ভাইয়ের।
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
ভালো আছে? খুব ভালো আছে।
দারুণ
আরেকদিন তোর পেন্ডিং আছে কি একটা ক্যাপসিকাম চিকেন, ওর দিন এসে থাকবি, ঠিক আছে?
দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। চাটনি আছে মামা, আমি আসছি এক্ষুনি করতে কোকোটা নামিয়ে নি।
আলুর দমটা বৌদি ভাই বানিয়েছিল, ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
দুট সব রান্না ভালো হয়েছে?
সব রান্না ভালো হয়েছে।
কচুরি পুরটা মানে পারফেক্ট মতন
পারবে পারবে।
মিমলি রানী গেছে তো বিয়ে বাড়ি, ও যতটা সম্ভব ভিডিও করেছে মামা মামির বিয়ের, তাহলে তোমরা দেখে নাও।
না।
এই যে সকালে সারা জীবন গোলাপের গন্ধ।
আমি দিবি না কিন্তু।
না না, মাই মাই ব্যাগ নিচ্ছে না।
ওকে হুনো, এ হুনো।
Tata tata tata,
খুব ভালো খেলাম।
thank you. আবার আসবে সবাই, তুই এসে থাকবি। হ্যাঁ টাটা টাটা, খুব মজা হলো। Tata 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 tata. মামারা বেরিয়ে গেছে, নটা মতো বাজে, তো আমরাও বসে যাচ্ছি। আমার ফেভারিট কচুরি আর আলুর দম এখন আমি খাবো। ফাটাফাটি, দুর্দান্ত হয়েছে খেতে। খাচ্ছিলাম খাচ্ছিলাম, হঠাৎ করে এমন জোরে ব্যান্ড বেজেছে, তো উপরে এসছি, কি হচ্ছে দেখি, বিয়ে করতে যাচ্ছে। প্রথমে ভাবছিলাম যে বিয়ের বাড়ি আছে, তারপর বললাম হ্যাঁ মিমলি তো গেছে বিয়ে বাড়ি, তো বিয়ের বাড়ি তো আজ আজকে ডেট তো আছে, তো যাচ্ছে হয়তো কেউ বিয়ে ফিয়ে করতে। খেতে খাওয়া হয়ে গেছিলো আমার ডান, তো আমি ভাবলাম দেখে আসি দৌড়ে দৌড়ে, এরকম ঢাক ঢোল বাজছে, বেশ মজাই লাগে। আবার কাল আবার হচ্ছে সেভেন্থ অফ মার্চ, মায়ের জন্মদিন, সেই উপলক্ষে মণিমা কালকেই অ্যাডভান্স মাকে বার্থডে গিফট দিয়ে দিয়েছে। আজকে মামিরাও এসেছিলো, আজকে কিন্তু সেই জন্য আমাদের বাড়িতে কোনো ইনভিটেশন ছিল না বা মায়ের বার্থডে উপলক্ষে, অ্যাকচুয়ালি ভাইয়ের জন্য, ভাই কচুরি খেতে ভালোবাসে সেই জন্যই করা হয়েছে। তো মণিমা মাকে কালকে গিফট দিয়েছে, কিন্তু মা ওটা আবার পরে দেখেনি। মণিমা বারবার করে বলেছে যে ওটা দেখতে ফিট হয়েছে কিনা একবার দেখে নিতে, তো মা এখন সেটাই পরেছে। কালারটা খুব সুন্দর, তোমরা দেখো খুবই সুন্দর কালারটা, ভালো লাগছে তোমায় পরে, খুব সুন্দর কালারটা।
খুব মিষ্টি, দারুণ হয়েছে।
কাল তোমার বার্থডে, তুমি দুটো দুটো গিফট পেয়ে গেছো। একটা বৌদি ভাই দিয়ে দিয়েছে গিফট, এখানে একটা গিফট, আমারটা আসছে, আর হচ্ছে কিনা মামিরটা তো বড় হয়েছে।
হুম,
হুম, যাই হোক,
এবার আমার তরফ থেকে পার্টি দিতে হবে তো একটা পার্টি দিতে হবে।
তোমার তরফ থেকে পার্টি। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে পরে। একটু মনে হয়, আমার মনে হচ্ছে একটু যদি তুমি এখানটা একটু ফিট করো, আমার মনে হয় একটু ভালো লাগবে।
একটু ফিটিংস, একটু স্লাইড।
চলো হলো বিয়ে বাড়ি মানু,
ঠান্ডা
ঠান্ডা লাগছে না? বাইরে আছে ঠান্ডা ঠান্ডা আছে।
হাওয়া দিচ্ছে।
এই তো পট্টুনিমা, মামা দাদু আছে,
মা মা না না থাকে না, থাকে কখনো? ওরা আটটার সময় সব পালিয়ে গেছে।
তা ঠান্ডা ঠান্ডা লাগছে না?
একটু বাইরেটা হাওয়া দিচ্ছে।
কেমন মামিকে দেখলে?
হ্যাঁ,
হ্যালো,
আসতে বললাম।
আসতে বললে? আর তুমি ভিডিও ভিডিও করেছো?
কথা বলি তোর সঙ্গে?
গুড, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, যতটুকু পেরেছি।
দিনটা বেশ ভালোই কাটলো, মজায় কেটে গেল, সবাই আসলে একটু হই হই হলো। তো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগে যদি কিছু ভালো লাগে থাকে একটু প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। বাই।